নমস্কার বন্ধুরা, আমি অমল, কাঁথি কনকপুর থেকে বলছি। তোমরা দেখছো nature with Garden. আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে bougainvillea বা কাগজ ফুলের গাছ। তো আমার কাছে এই চারটে bougainvillea আছে, যেটা গত কয়েক মাস ধরে ফুল দিয়েছে। এবার কিছু ফুল শুকিয়ে গেছে বা ডালাগুলো শুকিয়ে গেছে, ডালাগুলো শুকিয়ে গেছে, সেগুলো আমি কেটে, এই যে কেটে দিয়েছি, কেটে যেসব ডালাগুলো ফুল আছে সেগুলো আমি রেখে দিয়েছি, যেহেতু একটু দেখতে ভালো লাগবে, যেহেতু আমি ফুলটাকে খুব ভালোবাসি, তো তাই যেসব ফুলগুলো নতুন নতুন এসে সেগুলো রেখে দিয়েছি, আর কিছু কেটে দিয়েছি। এবার কেটে এবার আমি যে খাবারটা দিয়েছি সেটা হচ্ছে সর্ষে পচানো খোল। এবার বহুদিন জল দেওয়ার ফলে এই মাটিগুলো, টবের মাটিগুলো, আগেই বলে নিই যে আমার টবগুলো প্রায় ছয় ইঞ্চি, দেখো ছয় ইঞ্চি টব, তো মাটি দেওয়ার ফলে মাটিগুলো বসে গেছিলো, তো সেটা আমি মাটিগুলোকে খুঁড়ে সর্ষে পচানো খোল দিয়ে দিয়েছি। এই দেখো, এই কালারটা হচ্ছে পিঙ্ক কালারের, এটা ঠিক pruning করেছি, মানে রিপোর্টিং করিনি, সেই পটেই আছে। তো সেটাকে গাছটাকে একটু কেটে ছেটে আবার যাতে নতুন করে পাতা বা ফুল আসে সেই জন্য আমি গাছটাকে কেটে খাবার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার হোয়াইট কাগজ ফুলের গাছ, এটা হচ্ছে ইয়েলো, যেহেতু এই কালারটা একটু ফ্যাকাশে হয়ে গেছে রোদে। আর এটা হচ্ছে এই গাছটা একটা বিশেষত্ব আছে। বিশেষত্বটা কি, এই গাছে আমার দু রকমের ফুল হয়। একটা দেখো গোলাপি কালারের ফুল, এই যে দেখতে পাচ্ছ, আরেকটা এই যে হয়, এটা হচ্ছে ইয়েলো কালার। এক একটাই গাছ, তাতে দুটো ভ্যারাইটি ফুল হয়। তো আজকের বিষয়টা হচ্ছে আমি গাছটা বেশ মানে ঝোপালো হয়ে গেছিলো, তো তাকে আমি কেটে সর্ষের খোল বা খাবার দিয়ে দিয়েছি। এরপরে যেহেতু এটা মার্চ মাস চলছে, তাই একটু কেটে ছেটে ডালাগুলো খাবার দিয়ে দিলে এরপরে নতুন করে আবার বৃষ্টি হলে পাতা কচাবে বা ডালা হবে, তাতে আবার ফুল আসবে। তো সেই জন্য আমি ডালাগুলো কেটে দিয়েছি, রিপোর্টিং কিন্তু করিনি, সেই পটেই আছে, শুধু খাবারটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরাও চাইলে এখন করতে পারো। তোমাদের যদি bougainvillea গাছ থাকে কারোর বাড়িতে, আশা করি এখন সকলের বাড়িতেই আছে এই bougainvillea গাছ, এখন যারা বাগান করে তাদের বাড়িতে অবশ্যই আছে। তো আমার এই গাছগুলো খুব শখের গাছ, তাই আমি খুব যত্ন করে রেখেছি। এরপর আমি একটু বড় টবে দিব, সেটা ভিডিও আসবে। তোমরা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ সাবস্ক্রাইব করো, যাতে আগের ভিডিওগুলো দেখতে পারো। নতুন নতুন ভিডিও এলে নোটিফিকেশান তোমাদের চলে আসবে আগে। তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে ভিডিওটি ভালো লাগলে। নমস্কার।